নমস্কার, কেমন আছেন সবাই? সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ।
আজকে শনিবার, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু স্ন্যাক্স বানাই, কারণ আমরা বাইরের খাওয়া তো খুব একটা খাই না, তো ঘরে যা থাকে সেগুলো দিয়েই চেষ্টা করি করার। কিন্তু এখনকার বাচ্চারা আবার বাইরের খাওয়াটা বেশি পছন্দ করে, একটু মুখরোচক না হলে ওরা আবার খেতে চায় না। তাই আজকে আমি থোড়ের কাটলেট করলাম। এটাকে থোড়ের বড়াও বলা যেতে পারে,
কিন্তু এখনকার বাচ্চাদের একটু ফ্যান্সি নাম না বললে ওরা আবার খাবে না।
যাকে এবার আসল কথায় আসি। এই কাটলেটটার জন্য আমি এতে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি,
সামান্য একটু গোটা মুসুর ডাল ভেজানো আর কিছুটা বাটা মুসুর ডাল দিতে হবে। গোটা মুসুর ডালটা দিলে একটু মুখে দানা দানা লাগে, ভালো লাগে।
আন্দাজ মতন একটু নুন, চিনি, একটু জিরে গুঁড়ো, অবশ্যই ধনে পাতা দেবেন, দিলে আরও টেস্ট লাগবে। কিন্তু আমার কাছে যেহেতু ছিল না, তাই আমি আর ধনে পাতাটা দিতে পারিনি। এর সঙ্গে একটু কালো জিরে দেবেন, একটু গরম মশলাও দিতে পারেন। দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। জলের কিন্তু প্রয়োজন নেই একদম। যেহেতু ডাল বাটার সময় কিছুটা জল থাকে ডালের মধ্যে, তাই আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। পরিমাণ মতন বেসনটা দিয়ে সমস্ত মিশ্রণটিকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি কাটলেটটা খুবই কম তেলে ভেজেছি,
আপনারা এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন।
যেহেতু থোড়ের কাটলেট তো থোড়ে খুব বেশি তেল লাগে না, আর ভাজাভুজি খেতে গেলে একটু তেল লাগে ঠিক কথাই, কিন্তু যতটা কম তেলে খাওয়া যায় ততই ভালো। আমি একটু সিমে রান্না করি, তাই জন্য তেলটাও কম লাগে, খুব একটা তেল টানতে পারে না। বড়াগুলো যতক্ষণ ভাজা হোক, চলুন বাইরেটা একটু দেখে আসি। মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি এসছে। গাছগুলো যেন অনেক দিন পর একটু প্রাণ পেল। এত গরমের পর বৃষ্টি হলে কিরম ভালো লাগে বলুন তো। কটা দিন যা গরম গেছে, সবাই যেন একটু হাঁপ ছেড়ে বাঁচবে। ওই দেখুন আর একজন বেরিয়ে পড়েছে, গোয়ার গেল। পুকুরের সব জলগুলো শুকিয়ে গেছে তো, তাই খাবারের সন্ধানে বেরিয়েছে। এই পুকুর থেকে পিছন দিকেও একটা পুকুর আছে শান বাঁধানো।
বৃষ্টিটা প্রচণ্ড জোরে এসছে। ওই দেখুন শান বাঁধানো পুকুর ওইটা। আর এই যে গোয়ার গেলটা কিনা মাথা তুলে আছে।
চলুন বড়াগুলো আবার দেখে আসি, একটু উল্টে দিই, তারপরে আবার বলছি।
এই গোয়ার গেলগুলোকে আবার গোসাপও বলে। আমার বিয়ের পর যখন আমি প্রথম দেখি, আমি তো ভেবেছিলাম এগুলো মনে হয় কুমির। তখন তো আর জানতাম না কাকে গোয়ার গেল বলে। আমাদের একটা গ্যারেজ আছে যেখানে প্রায়শই ছোট ছোট গোয়ার গেলগুলো আসে, কারণ ওখানে সাপও ঢোকে। আর গোয়ার গেলরা শুনেছি নাকি সাপ খায়।
আসতো আর এসে পটি করে দিয়ে চলে যেত। আমরা ভাবতাম কি জানি সাপে করলো নাকি।
তারপরে একদিন দেখি যে না মা, গোয়ার গেলটা ঢুকলো, ঢুকে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। আর গ্যারেজটা খুলেই দেখি কিনা হ্যাঁ পটি করে দিয়েছে। কি বিরক্তিকর ব্যাপার বলুন।
যে গোয়ারগেলটা তখন দেখলাম আমরা, ওইটা কিন্তু ভীষণ ভীষণ বড় বড় হয়, খুব চওড়া টাইপের এবং কালো। আর এক টাইপের গোয়ারগেল আছে যেগুলো একটু সরু সরু হয় এবং গায়ে খুব বিচ্ছিরি দাগ থাকে, মানে দেখলেই ভয় লাগে। ওইগুলো আবার খুব সাহসী জানেন, তাড়া করলে উল্টে আমাদের দিকে তেড়ে আসে। আবার মুখে কীরকম একটা শোঁ শোঁ করে আওয়াজ করে। একদিন তো আমাদের বারান্দা দিয়ে প্রায় ঘরের ভিতরে ঢুকে পড়েছে, আর সে বড় ঝুল ঝাড়ার লাঠি দিয়ে তাড়া করছি, কিছুতেই যাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে যেন মনে হচ্ছে আবার আমার দিকে আসছে। কোনো ক্রমে ঘর থেকে বার করে দরজাটা দিয়ে দিয়েছি বারান্দার। ওমা, বারান্দার মধ্যে এত লাফাচ্ছে যেন মনে হচ্ছে বোধহয় জানলা টপকে ঘরের ভেতর ঢুকে যাবে। এই গোয়ারগেলগুলোকে দেখতে অনেকটা গিরগিটির মতন, যার ফলে ওরা ঘরে তোরে ঢুকে পড়ে। কিন্তু বড়গুলো ওদের চেহারাটা ভীষণ ভারী হয়, ওই জন্য ওরা ঢুকতে পারে।
এই দেখুন আমাদের সেই গাছের আম। আপনাদের বলেছিলাম না যে একটা আঁটি থেকে আপনা আপনি গাছ হয়েছে, মানে আমরা আঁটি ফেলেছিলাম সেখান থেকেই গাছ হয়েছে। তা গাছটা দেখলাম যে এটা হচ্ছে আপনার গোলাপ খাস। গোলাপ খাস আম সাধারণত খুব ছোট ছোট হয় এবং লাল আর হলুদ হয়, কিন্তু এটা বেশ বড় জাতের গোলাপ খাস দেখ। আর এই লিচুটা দেখছেন আমাদের বাগানের লিচু, মানে আমাদের বাড়ির একদম পিছনে আম বাগান আছে, সেখানে লিচু গাছ, জামরুল গাছ, আম গাছ, বাঁশঝাড়, নারকেল গাছ, অনেক রকম গাছ রয়েছে সেখানে। কিন্তু মূলত আমরা ওটা আম বাগান বলি, কারণ আম বাগানে আমাদের পিকনিক হয়, মানে আমাদের ফ্যামিলির যে পিকনিকটা সেটাও ওই আম বাগানেই হয়, সেই জন্য ওটাকে আম বাগান বলা হয়। আর এটা হচ্ছে আমার ওই ছোট্ট গাছটা, যেখানে দেখলেন যে আপনারা গোলাপ খাস আমটা হয়েছে। গাছটা কত ছোট, কিন্তু এই প্রথম এবছরে ফল এসছে এবং বেশ বড় বড় সাইজের ফল। আমরা তো ভাবতেই পারিনি যে এটা গোলাপ খাস হবে। এর আগেও আমাদের এই ছোট্ট বাগানটায় একটা আম্রপালির গাছ হয়েছিল, সেটাও কিন্তু বীজ থেকে। আমফানের সময় গাছটা পড়ে যায় পুকুরে, তারপর থেকে আর গাছ করিনি সেরকমভাবে। তার কারণ একটা বিশাল বড় হিমসাগর আমের গাছ ছিল আমাদের, যেটা দু দুবার ঝড়ে পড়ে গেছে এবং লাস্ট মুহূর্তে আমরা দেখলাম যে ইলেকট্রিক তারে পড়ে সারা দিন কারেন্ট ছিল না, সেই জন্য আমরা আর বড় গাছ করার ইচ্ছে খুব একটা ছিল না, ওই গাছটা আমরা কেটে ফেলি। তারপর থেকে মনটা খুব খারাপ হয়ে যায়, ওই জন্য ঠিক করলাম যে আর কোনো ফল গাছ আমরা বসাবো না, বিশেষত এই আম কাঁঠাল এই টাইপের, কারণ এই গাছগুলো খুব বড় বড় হয় তো, তাই জন্য আর বসানোর ইচ্ছে ছিল না। তো এটা দেখলাম আপনার থেকেই হয়ে গেল, যেখানে হয়ে গেল আর কাটিনি, থাক আছে যখন দেখা যাক একটা বছর। কিন্তু দেখলাম সত্যিই এত ছোট গাছে এত তাড়াতাড়ি ফল দেবে আশা করিনি। আসলে কি জানেন তো, বাড়ির সামনে না বড় বড় গাছ বসানো যায় না, কারণ আমার শাশুড়ি মা বলতেন বা আমার হাজব্যান্ডও বলে কি এইসব গাছের শিকড় একদম বাড়ির ভিতর পর্যন্ত চলে যায়, সেই জন্য আমরা এটা আর বড় গাছ করার ইচ্ছে থাকে না। তো পিছনে যে আম বাগান আছে আমাদের, ওইখানে বড় বড় গাছগুলো আছে। যদি ওই বাগানে আমরা খুব একটা যাই না,
হ্যাঁ, কিন্তু আবার ওই গাছগুলো লিজে দেওয়া। আমফানের পরে আবার সব গাছ প্রায় ভেঙে গেছে, খুব একটা ফল হয় না সেরকম।
শুধু কটা লিচু গাছ আর গোলাপ খাস গাছ আছে। যে লিচুর ছবি আপনাদের দেখালাম ওটা ওই গাছেরই লিচু।
চলুন এবার দেখি বড়াগুলো মনে হয় হয়ে গেছে। চটপট ওদেরকে পরিবেশন করি, না হলে ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। তবে এই বড়াটা আপনারা মটর ডাল দিয়েও করতে পারেন, কারণ আমি যখন প্রথম করেছিলাম তখন কিন্তু মটর ডাল দিয়েই নিরামিষ করেছিলাম। তার কারণ হচ্ছে প্রতি বছরই আমাদের একটা করে প্রায় অশৌচ যায়। তো অশৌচের সময় এই 11 দিন ধরে 15 দিন ধরে নিরামিষ খাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যায়। তো নানা রকম এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি। তো তখন ওই থোরটাকে আমরা নিরামিষ যেহেতু খেতে হবে, তো আদা কুচি দিয়ে, ধনেপাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, মানে সব কিছুই দিয়েছি, শুধু মুসুর ডাল আর পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করেছিলাম। তো সেটাও ভীষণ অপূর্ব লেগেছিলো এবং মনেই হয়নি যে এটা মটর ডালের বড়া থোর দিয়ে। তো এইভাবেই আর কি আমাদের একটু খাওয়ার প্র্যাকটিস করতে হয়। কি জানেন তো, রান্নাটা কিন্তু সম্পূর্ণ এক্সপেরিমেন্ট। আপনি যেমনভাবে চাইবেন তেমনভাবেই হবে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কি হয়, মুখের স্বাদও পাল্টায় এবং ছেলেমেয়েরা নানা রকম খেতেও শেখে।
ওই দেখুন আবার কটা আম পেড়ে নিয়ে এসছে। আসলে এই আমগুলো রং ধরতে দিলে তাড়াতাড়ি একটু মজে যাচ্ছে, ওই জন্য একটু সবুজ অবস্থায় পেড়ে নিতে হচ্ছে।
এই প্রথম বোধহয় বাবাতে আর মেয়েতে বাগানে গেল ফল পাড়তে, নাহলে আমার মেয়েকে তো হাজার বলেও নিয়ে যাওয়া যায় না। ও শুধু দেখবে ওপর থেকে, নিচে যাবে না কিছুতেই। আমি বললাম যা, আমি এখন কাজ করছি, তুই একটু বাবার সঙ্গে গিয়ে ব্যাগটা ধর, কারণ আমগুলো তো হাতে আনা যায় না, না একজন কেউ গেলে সঙ্গে তাহলে সুবিধা হয়। তাই কি ভাগ্যিস গেছেও।
আসলে আমগুলো ভেতর থেকে তাড়াতাড়ি পেকে যাচ্ছে, ওপরের রঙটা অনেক দেরিতে আসছে, সেই জন্য আমটা ভেতর দিক দিয়ে অনেকটা মজে যাচ্ছে। তাই আমি বললাম যে আমগুলো আর খাওয়া যাবে না, আগে ভাগে পেরে নেওয়াই ভালো। তা পারতে গিয়ে অনেকগুলো আবার জলেও চলে গেছে।
যাকগে, আজ তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে এবং শেয়ার করবেন। আর আপনাদের এই কাটলেটটা, থোড়ের কাটলেটটা বা থোড়ের চপ যাই বলুন না কেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু খেয়ে বলবেন আমাকে, কেমন?
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার সঙ্গে থাকুন।